আমি চাই যে ব্যাচেলার লোকটা 42 বছর বয়সে একটা নতুন প্রেমে পড়েছে, তাকে নিয়ে কেউ মজা না করুক। যে ডিভোর্সি মহিলা 50 বছর বয়সে নতুন করে সংসার বুনতে চেয়ে সংবাদপত্রে বিজ্ঞাপন দিয়েছে, তাকে কেউ যেন টিটকিরি না দিক। যে মেয়েটা নিজের পায়ে দাঁড়িয়ে তারপরেই বিয়ে করবে ভেবে 34 পার করে ফেলেছে, তাকে তার বাড়ির লোক রোজই বিয়েটা আর কবে করবি, সারা জীবন কি বাপের বাড়িতেই পড়ে থাকবি, এগুলো যেন না বলুক। যে 45 ছুঁই ছুঁই মহিলা নিজের 18 বছর বয়সী মেয়ের সাথে পাহাড়ে ঘুরতে গিয়ে ম্যাচিং জিন্স টপ পরে বেরিয়েছে, তাকে উদ্দেশ্য করে কেউ যেন না বলে যে বুড়ির রস কম নয় তো, এগুলো থেকে বলা বিরত থাকুক। যেই ছেলেটা 32 বছর বয়সেও চাকরি না করে বাড়িতে বসে ছবি আঁকে বা কবিতা লেখে বা গান করে সময় কাটায়, তাকে যেন কেউ বেকার না বলুক। চুলের কালো সফেদ হয়ে যাওয়ার বছর 37-এর তপনবাবুকে পাড়ার চায়ের মোড়ে কেউ এই বুড়ো, এই দাদু না বলুক। চুল সাদা হয়েছে তো কি হয়েছে, মন তো সবুজ হতেই পারে, তাই না? আমি চাই 58 বছর পার করা পরেও যেই লোকটা নতুন নতুন স্বপ্ন দেখে রোজ, এভারেস্ট বেস ক্যাম্প সামিট যার পরের ট্রেক টার্গেট, তাকে যেন কেউ বুড়ো হয়ে মরতে চলল, এ এখনও বুড়োর শখ কম নয়, এই কথাগুলো না বলুক। 42-এও যেই দম্পতির কোনো বাচ্চার জন্ম দেয়নি, তাদেরকে কেউ যেন বাজা না বলুক। জীবনের নির্দিষ্ট কিছু বয়স পেরিয়ে গেলেও স্বপ্ন দেখতে ভুলে যায় না মানুষ। নতুন কিছু করার ইচ্ছে 98-এর থুরথুরে ঠাকুমার মধ্যেও থাকুক, তার হাতেও উল কাটা দিলে যেন লাল নীল সোয়েটারের মেলা বসে আগামী শীতে। চলুন না, আজ থেকে আমরা বয়স নিয়ে মানুষকে লজ্জিত করা বন্ধ করি। মানুষের বয়স বাড়ে, শরীর বুড়ো হয়, মন তো বুড়ো হয় না বলুন। তাই আমাদের প্রতিটি মানুষের ইচ্ছে শখগুলোকে সম্মান করা উচিত, তাদেরকে নিয়ে কটু কথা না বলে। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।